দেখো এবারের বেবিগুলা, এই দেখো গাইস, দেখতে পাচ্ছ আমি ফিটকিরি নিয়ে চলে এসেছি। এই দেখো গাইস, টেন টেন, এই দেখো সবাই একদম Sultan. Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর কিছু কিছু ভালো আপডেট রয়েছে ব্লগটার ভিতরে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি সেটা। যেহেতু দুপুরবেলা প্রচণ্ড গরমও পড়েছে, তো তার জন্য আমার সব পায়রাটা দেখতে পাচ্ছ লফটের ভিতরেই রয়েছে, সবাই লফটের ভিতরে। তো চলো তোমাকে দেখাই এক এক করে তাদের কি অবস্থা আছে এখন। আর খুব ভালো গরম পড়েছে গাইস, তো ভাবছি আজকে পায়রাদের স্নানও করাবো। তো তো সবচেয়ে ফার্স্টে দেখো সুলতান এখানে রয়েছে। তো সুলতানের খোপে গাইস একটা বিশাল বড় একটা কাণ্ড হয়ে গেছে, ঠিক আছে, অনেক বড় একটা কাণ্ড হয়ে গেছে। তো সেটা আমি দেখাবো একটু পরে, আগে এদিকে দেখিয়ে নিই। এদিকে দেখতে পাচ্ছ কুইন, তো কুইন তো শাটিনের সাথে পেয়ার নিয়ে নিয়ে রেখেছে। আমার এই যে নতুন শাটিনটা এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি আমি আগের ভিডিওতে। তো কুইন সম্ভবত খুব তাড়াতাড়ি ডিম দিতে পারে। এই দেখো ও বসা স্টাইল দেখে মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। তো লগে শাটিনটা এখানে বসা আছে, আর উপরে আমার ওই ব্রাউন কালারের যে ফিমেলটা আছে তার মেলটা এখানে, আর ব্রাউন ফিমেলটা রয়েছে এখানে। ও ডিমে এখনো ফুটেনি গাইস, না হয় খুব তাড়াতাড়ি ফুটবে, হুম বেশি দিন সময় নেই। আর তার নিচে তো চুচু রয়েছে, সরি চুচু তো নেই, চুচুর জোর রয়েছে লাকি। তো তাদেরও ডিম ফোটার সময় হয়ে গেছে, তো থাক বেশি ডিস্টার্ব করবো না তাদের। আর যে মানে প্রবলেমটার কথা বলছিলাম আমি, মানে যে কাণ্ড হয়ে গেছে তোমরা তো জানোই, আমার সুলতান ফুল হোয়াইট, তারপর সুলতানের জোরও ফুল হোয়াইট, মানে ফুল হোয়াইটটা মানে হোয়াইটের মতন। কিন্তু গাইস সুলতানের বেবিগুলা এবার ফার্স্ট এরকম হলো, বেবিগুলা কেমন জানি ব্ল্যাক কালার হবে মনে হচ্ছে। আমি দেখাচ্ছি তো তোমাদের, চলো চলো বাইরে এসো তুমি। এই দেখো গাইস, আমি দেখাচ্ছি বার করে তোমাদের। এই দেখো গাইস, এটাও মানে ব্ল্যাক হচ্ছে, প্লাস একটু হোয়াইট হবে মনে হয়। এই দেখো ফেসটাও ব্ল্যাক, তো কেমন যেন একটা কালার হচ্ছে, মনে হয় জালালি কালারের টাইপের হবে আর কি। এই দেখো হোয়াইট পেয়ারের বাবা আচ্ছা এমন হচ্ছে। আর স্পেশালি এই প্রথমবার হলো আমার এই সুলতানের মানে খোপে এমন কালারের বেবি। এই দেখো বড় বেবিটা, এটাও সেম, এটাও মনে হয় গাইস মানে জালালি কালারেরই আসবে, হালকা সাদাও আছে আবার, কিন্তু ম্যাক্সিমামই ব্ল্যাক। দেখো ম্যাক্সিমাম জায়গাতেই ব্ল্যাক।
তো যাই হোক, দেখা যাক ওরা ঠিকভাবে বড় হোক, বড় হলে ঠিক করে বোঝা যাবে আর কি যে অ্যাকচুয়াল কালারটা কি। তো রেখে দিয়েছি এখানে, এই দেখো বেবিগুলো। আর সুলতানও চলে চলে গেছে। আর এদিকে তো আমার এই খাকি যে মেলটা আছে ও তো পেয়ার নিয়ে রেখেছে আমার এই হোয়াইট ফিমেলটার সাথে। তো তারা এখনও ডিম পারেনি, ঠিক আছে, তারা পারেনি। আর এদিকে আমার সিরাজের পেয়ারটা দেখতে পাচ্ছ, তারাও চুপচাপ বসে আছে এখানে। দুই একবার মিটিং করতে দেখেছি, তো I think তারাও খুব তাড়াতাড়ি কিছু একটা রেজাল্ট দেবে আমাদের। আর ফিমেলটা জানি না গাইজ কি হয়েছে, ও কিছুদিন ধরে খালি আমাকে মারছে গাইজ, এই দেখো। যাই হোক, এই দেখো মুখিয়া, মুখিয়া। তো মুখিয়ার জন্য এখনো আমি একটা পেয়ার পাইনি, হুম, তো খুব তাড়াতাড়ি আমি ট্রাই করবো মুখিয়ার জন্য একটা পেয়ার আনার। আর ও চলে গেছে এই সিরাজের খোপে, তো বের হয়ে যাবে। আর নিচে এদিকে যে ছোট মেম্বাররা রয়েছে আমার, তোমরা জানো আগের ভিডিওতে দেখেছো। তো ছোট মেম্বাররা মধ্যে এই পক্স বেবিটা গাইস এখন খুবই ভালো আছে, আগের থেকে অনেকটা ভালো আছে। ওর যে পক্সগুলো ছিল ওইগুলা আস্তে আস্তে ঝরে পড়ছে, কিন্তু তারপরও ওর কন্ডিশন এতটা ভালো না, কারণ ওর একটা পক্স এমনভাবে ভেঙেছে, মানে পুরো ঠোঁটটা অর্ধেকটা নিয়ে নিয়েছে। এই দেখো গাইস, এই পাশে আমি দেখাচ্ছি তোমাদের, এই দেখো গাইস, এই দেখো ওর ঠোঁটটা অনেকটা অংশ ভেঙে গেছে গাইস, না নাকের উপর দিয়ে, এই দেখো। তো জানি না এখন অব্দি তো ভালোই আছে, দেখা যাক কি হয়। এই দেখো ঠোঁটটা অনেকটা ভেঙে গেছে, হুম, বক্সের জন্য আর কি। বক্সটা মনে হয় তুলে ফেলেছে, বাট অনেকটা দেখো গাইস। আর এদিকে আমার এই যে সিরাজ, আরে সরি সিরাজ বলে লক্কা আর দেশের ক্রস বেবিটা, ও এখন ভালোই আছে, হাঁটতে পারে, নিজে নিজে খেতেও পারে। হ্যাঁ, মেন সমস্যা হচ্ছে গাইজ আমার এই লক্কার বেবিটাকে নিয়ে, এই যে লাস্টের ফিমেল বেবিটা, এই দেখো, এই এই ফিমেল বেবিটাকে নিয়ে হচ্ছে আমার মেন সমস্যা। ও গাইজ মানে এখনও নিজে নিজে ঠিক করে খেতে পারে না, হুম, ওকে এখন আমি হ্যান্ড ফিডিং করাই। এই দেখো একটু আগে জাস্ট আমি ওকে হ্যান্ড ফিডিং করেছি, পেটে খাবার আছে এখন। ওই সাতেরটা দেখো, এটা ঠিকভাবে খাচ্ছে, একদম অ্যাক্টিভ আছে, কিন্তু এটা অ্যাক্টিভ আছে বাট গাইজ একদমই উইক, আর মানে নিজে নিজে খেতেই পারে না। আর এদিকে যে গিরিবাজ আর এই মেড্রাজি পেয়ারের যে মানে সরাগুলো আমি দিয়েছিলাম, তো এখানে এখনো তারা ডিম টিম পারেনি, তা আমার মনে হয় না এখানে তারা মানে ডিম টিম পারবে। তো ভাবছি তাদেরকে এখান থেকে শিফট করে দেবো আমি, ঠিক আছে।
তো চলো তাদেরকে এখন ছেড়ে দেবো, কারণ তাদেরকে স্নান করাবো আজকে ভাবছি। আর আরও কিছু আপডেট রয়েছে আমি দেখা। তো গাইস যেহেতু দুপুরবেলা আর খুব ভালো রোদ উঠেছে এবং ওয়েদারটা খুব গরম, ঠিক আছে, তার জন্য তাদের কাছে স্নানও করাবো। তো তারা আস্তে আস্তে বের হোক। তোমাদের চলো কি কেজের দিকে নিয়ে যায়, কারণ কি কেজের দিকে খুব ভালো আপডেট রয়েছে যেটা আমি আগের ভিডিওতে দেখাতে পারিনি। তো সেটা হচ্ছে চলো আমি তোমাদের ডাইরেক্ট কেজের সামনে গিয়ে বলছি। তো কেজের এই ফার্স্ট কপি তোমরা জানোই যে আমার একটা দেশি আর এই প্রজাপতি লক্কাটার মানে পেয়ারিং। হ্যাঁ, তাদের মানে এর আগেও আমি তাদেরকে ক্রস করিয়ে একটা বেবি পেয়েছি। হুম, তো তো আমাদেরকে দেখিয়েছি আমি একটু আগে। তো এখানে তারা গাইস আবার বেবি হয়েছে এখানে তাদের। হুম, আমি সময়ের কারণে মানে দেখাতে পারিনি আর কি। তো তাদের বেবিগুলো মোটামুটি বড় হয়েছে। এই দেখো এবারের বেবিগুলা, এই দেখো। তো এখানে দুটো বেবি হয়েছে। তো ফার্স্টের বারের বেবিগুলোর মধ্যে ব্ল্যাক মানে বেশি ছিল আর কি। হ্যাঁ, আর এখানে দেখো, এই দেখো এটা একটা বেবি হয়েছে যার পায়ে মানে ভালো ফেদার আছে আর ফুল হোয়াইটের মধ্যে এটা মনে হচ্ছে। হ্যাঁ, আপাতত এই দেখো খুব ভালোই আছে। আরেকটা বেবি হচ্ছে, এই দেখো এটা একটু ছোট সাইজের, হ্যাঁ, বাট এটার আবার পায়ে কোনো ফেদার নেই। হুম, পায়ে হালকা হালকা ফেদার আছে, বাট এটা থেকে খুবই কম, এ দেখতে পাচ্ছ। আর এটা একটু ব্ল্যাক স্পটও আছে গাইস, এই দেখো ব্ল্যাক ডানার উপর দিয়ে ব্ল্যাক স্পট আর লেজের দিক দিয়ে ব্ল্যাক স্পট আছে। এটা হয়তো বা ফুল হোয়াইট হবে সামনেরটা, আর পিছেরটা একটু ব্ল্যাক স্পট আসবে। তো এদিকে এখন রেখে দিই, তারা নিজেদের মতো থাকে এখানে। মানে দেশি, আরে বাপরে বাপ কি মার মারে ও, মানে দেশি আর লক্কার আর ক্রস আমি করাবো না। হুম, হয়তো বা ফিমেলটাকে আমি চেঞ্জ করে অন্য কালারের ফিমেল রাখবো এখানে। এই বেবিগুলো বড় হোক তারপর। আর সবচেয়ে যেটা আজকের মেইন মানে যেটা আমি তোমাদেরকে দেখাবো বলেছি যে আমি একটা নতুন পায়রা এনেছি, এই দেখো গাইস, টেন। তো ব্রাউন কবুতর খুবই কম আমার লফটে, তোমরা তো জানো সেটা। হ্যাঁ, একটা মাত্র ফিমেল আছে দেশির, তো তার জন্য আমি এই মেলটা নিয়েছি। এটা একটা গিরিবাজের মেল, তো ওকে আমি পেয়ার দিয়েছি এই ব্ল্যাক ফিমেলটার সাথে। যেহেতু গিরিবাজের ফিমেলটা এটা মানে সিঙ্গেল পরে আছে, এর জন্য তো আমি খাকি মেলটা এনেছিলাম, বাট খাকি মেলটা তো তোমরা জানোই যে আমার ওই সুলতানের হোয়াইট বেবির সাথে পেয়ার নিয়ে রেখেছে, তো তার জন্য ওর জন্য আমি এই মেলটা এনেছি। তো তোমরা দেখে বলো যে মেলটা দেখতে কেমন। এই দেখো গাইস, ফুল রানিং একটা মেল, ব্রাউনের ভিতরে হোয়াইট স্পট। কালারটা তো আমার খুবই ভালো লেগেছে, তার জন্য আমি আরও মেনলি এটাকে এনেছি, ঠিক আছে। ফ্লাইং মানে ফ্লাইং টাইমের কথা বলতে গেলে আমি ঠিক জানি না, কারণ আমি যার থেকে এনেছি ও ওকে ফ্লাই করায়নি, তো তা তো তার জন্য আমি ফ্লাইংয়ের দিকে যাচ্ছি না আর কি। আর মেনলি এনেছি আমি গাইজ মানে ওর কালারটা দেখে, ওর ওর কালারটা আমার খুবই ভালো লাগে, আর তার সাথে ওর পেয়ারটা আমার তো খুবই ভালো লাগছে। তো তোমরা একটু বলো যে পেয়ারটা দেখতে কেমন লাগছে। এই দেখো, খুব তাড়াতাড়ি তারা ভালো করে পেয়ার নিয়ে ডিম বাচ্চা করলেই হলো। হ্যাঁ, আমি তো খুবই এক্সাইটেড তাদের বেবি দেখার জন্য, ব্রাউন আর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে বেবিগুলো কেমন আসবে সেটা আমি ভাবছি। এই দেখো, তো মেলটা এনেছি আজকে চার দিন হয়েছে, তো ওর ডানা একদম খোলা আছে, ঠিক আছে। তো আজকে সকালে আমি ছাড়লাম ওকে বাইরে, তো ঠিকই আছে, বাড়ি ছেনে গেছে, কোনো সমস্যা নেই, হারানোর চান্সটা খুবই কম এখন। হুম, আর তাদেরকে আমি এই খোপটাতেই রাখবো ভালো করে পেয়ারিং করার জন্য, আর না হলে এই ফিমেলটা অন্য একটা ফালতু মেলের সাথে মনে হয় পেয়ার নিয়ে নিয়ে রেখেছে, হ্যাঁ, বা উল্টো পাল্টা পেয়ারিং হয়ে যাবে লফটে রাখলে। তার জন্য আমি চাই না আর মানে এই দুটোটাকে আলাদা করতে, হুম, কারণ তাদের থেকে বেবিগুলো কেমন হয় দেখতে লাগবে, তার জন্য আমি এই দুটোকে এই কেসটাতে রেখেছি। হুম, তো তোমরা একটু কমেন্ট করে বলবে যে পেয়ারটা দেখতে কেমন লাগছে। এই দেখো, একটা ব্রাউনটা ব্রাউন মেল, আর এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে একটা ফিমেল, দুটোই ঘেরিবাজ, তো আরও ভালো হয়েছে, এদের থেকে ঘেরিবাজের বাচ্চাই বের হবে, না হলে তো আমার এখানে ম্যাক্সিমাম ক্রস বেবি বের হয়। তো গাইস, যেটা আমি ফার্স্টে বলেছিলাম, যেহেতু রোদ্রুটা মানে রোদ্রুটা ভালো আছে, ওয়েদারটা খুব গরম, তো তার জন্য বাইরে থেকে স্নান করাবো। তো চলো বাইরে থেকে স্নান করাই, আর রেগুলারলি তো আমি পটাশ দিয়ে স্নান করাই, তো আজকে পটাশ দিয়ে স্নান করাবো না, আজকে স্নান করাবো ফিটকিরি দিয়ে গাইস। তো চলো দেখাচ্ছি তোমাদের। তো গাইস দেখতে পাচ্ছ আমি ফিটকিরি নিয়ে চলে এসেছি, ঠিক আছে, ফিটকারি, আর এদিকে জলও নিয়ে চলে এসেছি। দেখো গাইস, আমি দুটো পাত্র রেডি করে ফেলেছি ওদের স্নান করার জন্য, আর এদিকে জলটা রয়েছে। তো জলে আগে আমি ফিটকিটা ফালাবো গাইস, হ্যাঁ, ফালিয়ে ভালো করে আমাকে এটাকে রাব করতে লাগবে, জলে ভালো করে রাব করতে লাগবে এভাবে, হ্যাঁ, ভালো করে রাব করতে লাগবে। এই দেখো এইভাবে, তো যতটুকু পারা যায় দুই মিনিট তিন মিনিট কন্টিনিউ এইভাবে এটাকে ঘষতে লাগবে। ভালো করে মিক্স করে আমি দিয়ে দেবো এদিকে সব গোড়াতে। স্নান করা স্টার্ট করে দিয়েছে অলরেডি। আর এদিকে কি পরিমাণে গরম তোমরা তো বুঝতেই পারছো, দেখো মানে পুরো ঘেমে গেছি আমি, মানে রোদে থাকতে থাকতে। তো তারা এখানে একদম মাস্ট মানে স্নান করছে। এই দেখো যাদের যাদের স্নানের দরকার তারা সব স্নান করছে, আর বাকি কয়েকজন রোদে বসে আছে, আর কয়েকজন চলে গেছে ওই ভিতরে। তো তো যাই হোক, যাদের দরকার তা তারাই স্নান করবে, ঠিক আছে। এই দেখো প্রায় সবাই স্নান করছে, কেউই বাদ নাই, হ্যাঁ কয়েকজন বাদে সবাই স্নান করছে এখানে। এই দেখো খুব দেখতে পাচ্ছ লফটের ভিতরে কেউই নেই, সব স্নান করতে চলে গেছে। তো যাই হোক, তারা এখন স্নান করুক, তো আমিও যাই, আমারও স্নান করতে লাগবে। আর তোমরা কমেন্ট করে নিশ্চয়ই বলবে যে পায়রাগুলো কেমন লাগলো, বেবিগুলো কেমন হবে, এবার দেখবো আমরা। হ্যাঁ, লক্কা আর দেশির ক্রস প্রথমবারে বেবিগুলো তো দেখলাম একবার, তো সেকেন্ড টাইমের বেবিগুলোকে আমরা দেখবো যে কেমন হয়। আর গিরিবাজে যে মেমেলটা এনেছি তো সেটা কেমন কমেন্ট করে বলবে। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও একটা ভালো কিছু নিয়ে, ভালো কিছু আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।